ভিটামিন ডি সম্পর্কে 5টি অজানা তথ্য। ভিটামিন ডি শুধু যে একটি ভিটামিন তা নয়, এটা কিন্তু আপনার শরীরে হরমোনের মতো কাজ করে। এটা আপনার বডিতে 200-রও বেশি জিনকে নিয়ন্ত্রণ করে। খাবার থেকে বেশি ভিটামিন ডি পাওয়াটা অনেক কঠিন। ভিটামিন ডি আপনি পেতে পারেন স্যামন ফিশ, টুনা ফিশ, ডিম, মাশরুম এই জাতীয় খাবার থেকে। তবে আপনার শরীরের জন্য যে ভিটামিন ডি প্রয়োজন বা যতটুকু প্রয়োজন, এটা যদি আপনি খাবার থেকে কাভার করতে চান তাহলে কিন্তু আপনাকে যে খাবারগুলোর কথা বললাম এগুলো প্রচুর পরিমাণে খেতে হবে। কিন্তু আপনি যদি প্রতিদিন অন্তত 15 মিনিট একটু সূর্যের আলোর কন্ট্যাক্টে বা সান এক্সপোজারে আসেন, সেখান থেকে কিন্তু আপনি আপনার শরীরের জন্য যে ভিটামিন ডি প্রয়োজন সেটা কিন্তু আপনি সেখান থেকেই পেয়ে যেতে পারেন। ভিটামিন ডি এর ঘাটতিটা কিন্তু অনেক সময় সাইলেন্ট বা নীরবই থেকে যেতে পারে। বছরের পর বছর আপনি হয়তো ভিটামিন ডি এর ঘাটতিতে ভুগছেন কোনো রকম উপসর্গ প্রকাশ ছাড়াই। আবার অনেক সময় অতিরিক্ত ক্লান্তি বা ফ্যাটিগ, লো মুড বা মুড খারাপ থাকা, বারবার নানান রকমের ইনফেকশন হওয়া, এগুলো কিন্তু আপনার শরীরের ভিটামিন ডি এর ঘাটতির কিছু উপসর্গ নিয়ে দেখা দিতে পারে। অতিরিক্ত ভিটামিন ডি কিন্তু আবার ব্যাকফায়ার করতে পারে। আপনি যদি হাইডোজে ভিটামিন ডি সাপ্লিমেন্ট নেন সেক্ষেত্রে আপনার কিন্তু কিডনি প্রবলেম হতে পারে। হেলদি অ্যাডাল্টের জন্য মোটামুটিভাবে একটা স্ট্যান্ডার্ড ডেইলি ভিটামিন ডি এর ডোজ হচ্ছে 600 থেকে 800 ইন্টারন্যাশনাল ইউনিট। কিন্তু এক্ষেত্রে একটি বিষয় আপনাকে মনে রাখতে হবে যে আপনার জন্য আসলে কোন মাত্রাটি সঠিক, প্রতিদিনের ভিটামিন ডি ইনটেকের কোন মাত্রাটি ঠিক, সেটা কিন্তু অবশ্যই আপনার ডাক্তার ফিক্স করবেন এবং ডাক্তারের সাথে কথা বলেই কিন্তু আপনাকে এই ডোজটি ফিক্স করতে হবে। এবং অবশ্যই এই ডোজটি ফিক্স করার আগে আপনার রক্তে ভিটামিন ডি এর লেভেলটি কেমন আছে সেটাও কিন্তু আপনাকে চেক করে নিতে হবে। আর সবশেষে যেটা বলবো সেটা হচ্ছে যে ভিটামিন ডি এর বেস্ট সোর্স হচ্ছে ন্যাচারাল। অনেকেই আমরা ভাবি যে সূর্যের আলো থেকে আমরা ভিটামিন ডি পেয়ে থাকি, না, সরাসরি আমরা সূর্যের আলো থেকে ভিটামিন ডি পাই না। সূর্যের আলো যখন আমাদের শরীরের উপরে এসে পড়ে তখন সেখানে কিন্তু আমাদের ত্বকে ভিটামিন ডি সিনথেসিস হয়। কাজে প্রতিদিন যদি আপনি 15 মিনিট থেকে মোটামুটি আধা ঘন্টা টাইম সূর্যের আলোর কন্ট্যাক্টে আসতে পারেন বা সূর্যের আলোর সংস্পর্শে আসতে পারেন, সেটা কিন্তু আমাদের ত্বকে 1000 থেকে 2000 ইন্টারন্যাশনাল ইউনিট পর্যন্ত ভিটামিন ডি সিনথেসিস করতে পারে, যেটা আপনার শরীরের জন্য অনেক বড় একটা ব্যাকআপ হতে পারে। তবে এক্ষেত্রে অনেকেই একটা প্রশ্ন করে থাকেন যে কোন সময় সূর্যের আলোটা বেস্ট ভিটামিন ডি সিনথেসিসের জন্য। তো এই প্রশ্নটার উত্তর হচ্ছে যে সকাল 10টা থেকে দুপুর 3টা পর্যন্ত এই টাইমের মধ্যে যে কোনো সময় আপনি যদি 10 মিনিট থেকে আধা ঘন্টা সময় পর্যন্ত সানলাইটের কন্ট্যাক্টে আসেন, আপনার শরীরে যে এক্সপোজ পার্টগুলো আছে যেমন হাত, পা, মুখ, পিঠ, এগুলো যদি আপনি সূর্যের আলোর কন্ট্যাক্টে রাখেন তাহলে ন্যাচারালি এটা কিন্তু আপনার ত্বকে ভিটামিন ডি তৈরি করতে সাহায্য করে। এটা অনেক বড় একটা বিষয়, এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। তবে অতিরিক্ত সূর্যের আলোতে থাকবেন না, যে সময়টা বললাম তার চেয়ে বেশি যদি আপনি থাকেন তাহলে দেখা যায় যে বিশেষ করে দিনের বেলায় যে সানলাইটটা থাকে সেটাতে কিন্তু আলট্রাভায়োলেট রে অনেক বেশি থাকে, যেটা কিন্তু আপনার স্কিনকে ড্যামেজও করে দিতে পারে, আপনার চামড়ার নানান রকম সমস্যা হতে পারে। আর যারা বিভিন্ন ধরনের স্কিন ডিজিজ অথবা বিভিন্ন ধরনের কিডনি ডিজিজ কিংবা লিভার ডিজিজে ভুগছেন, তারা কিন্তু এই সানলাইটের এক্সপোজারটা ঠিক কতটা সময় ধরে নেবেন সে ব্যাপারে কিন্তু একটু ডাক্তারের সাথে কনসাল্ট করে নেবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.